চরণে ভক্তি রেখে এই বাক্য বুকে নিয়ে লালন সাঁইজিকে ধারণ করে আমাদের এই মাজারে অগণিত মানুষ একের পর এক চলে আসছে। আজ কয়েকদিন ধরে আপনারা দেখছেন এই যে সামনে আজকে তেরোই মার্চ পবিত্র রমজান উপলক্ষে রমজানের পবিত্রতা বজায় রাখার জন্য, রমজানের পবিত্রতা বজায় রাখতে হবে সেই আঙ্গিকে আমাদের জেলা প্রশাসক এবং জেলা যিনি প্রশাসনের দায়িত্বে আছেন তার পক্ষ থেকে লালন একাডেমির পরিচালনা কমিটির পক্ষ থেকে যাতে রোজাদার ব্যক্তিকে কোনো বিঘ্ন না ঘটে সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর সাদা গ্লাভ দিয়ে সুন্দর করে ঢেকে দিয়েছে এবং গেটের চারিদিকে গ্লাভ দিয়ে ঢেকে দিয়েছে যাতে এই রোজার পবিত্রতাটা বজায় থাকে এবং এই পবিত্রতা বজায় রেখে লালন সাঁইজির এই স্মরণ উৎসব সুন্দরভাবে প্রতিস্থাপন এবং পরিচালনা করার জন্য আমরা লালন একাডেমির লোক যারা তারা সুন্দরভাবে কাজ করে যাচ্ছে এবং দর্শনার্থীদের জন্য সুন্দর নিরাপত্তা বলয়ের মধ্যে রেখে প্রশাসন অত্যন্ত ভালোভাবে তারা কাজ করছে।
ও গানে আসান মারে না, আবার খরচায়।
যেভাবে বলতেছে বাইরের থেকে যারা আসছে তাদের যে চিন্তা চেতনা করে, এজন্য সাঁইজির চরণে ভক্তি এবং এই এলাকার মানুষের চরণে ভক্তি রাখি আমরা। জয় জয় সাধুগুরু, সকল সাধুদের চরণে ভক্তি। আমরা একটু আমরা অনেক দূর থেকে বাইরের রাষ্ট্র থেকে আমরা লোক এসেছি, আমরা একটু please. Hello my friend, friend, hello friend, hello friend, please please friends, hi, excuse.
সামনে এদিকে আসেন, সমস্যা নেই, নিয়ে আসেন।
Hello friends, please please. Mother.
Hello, I'm Betsy from the Netherlands. I'm uh, uh, holiday in Bangladesh, and now today on Dolan Festival. We like it very much. People are very friendly. Um, we have lot of uh, curious people here. I'm with my friend Joyce, and uh, this is my uh, guy, Really? <laughs> He's very friendly. He's helping with me, helping me with uh, carry uh, luggage and that. Because I'm old, I'm sixty-six. I have two dogs at home. Um, can I tell more? It's very hot here, but that's this is first, first year that I came here.
আমরা এখন প্রস্তুতি নিচ্ছি তিন টাকা। সাধুগুরু সাধুগুরু সাবধান, সবাই প্রস্তুত হন।
Hello friends, one minute please, please come, please, please come, one minute.
She's my friend Joy.
একটু একটু সাইড দেবেন।
Well, my name is Joyce Wester from the Netherlands, and uh, I just visiting visiting today here. And it's very nice, many people, and I well, it's nice. It's nice to see how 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 they live. Yeah, enjoy it.
এই মোমিন ভাই, মোমিন ভাই, লালনকের কাছে কেন আসছে, কি লালন সম্পর্কে কি জানে তারা? হ্যাঁ।
জয় জয় সাধুগুরু। ধন্যবাদ। আপনারা শুনলেন নেদারল্যান্ড থেকে এসেছে, এই নেদারল্যান্ড থেকে ছুটে এসেছে এই লালন সাঁইজির আখড়া বাড়িতে। লালন সাঁইজির আখড়া বাড়িতে তারা এসে এই মানুষ দেখতেছে, সকল মানুষের ভালোবাসা তারা আপ্লুত হয়েছে এবং অত্যন্ত খুশি হয়েছে। তো এইভাবেই বিভিন্ন রাষ্ট্র থেকে আমাদের এই লালন আখড়া বাড়িতে একের পর এক মানুষ আসতেছে এবং প্রত্যেক দিন, শুধু আজকেই স্মরণোৎসব এটার জন্যই না, এর আগেও কিন্তু প্রতিনিয়ত লোকজন আসতেছে বিভিন্ন রাষ্ট্র থেকে। ধন্যবাদ সবাইকে। জয় জয় সাধুগুরু। সর্বচরণে ভক্তি, চরণে ভক্তি রেখে এই বাক্য বুকে নিয়ে লালন সাঁইজিকে ধারণ করে আমাদের এই মাজারে অগণতি মানুষ একের পর এক চলে আসছে। আজ কয়েকদিন ধরে আপনারা দেখছেন এই যে সামনে আজকে তেরোই মার্চ পবিত্র রমজান উপলক্ষে রমজানের পবিত্রতা বজায় রাখার জন্য, রমজানের পবিত্রতা বজায় রাখতে হবে সেই আঙ্গিকে আমাদের জেলা প্রশাসক এবং জেলা যিনি প্রশাসনের দায়িত্বে আছেন তার পক্ষ থেকে, লালন একাডেমির পরিচালনা কমিটির পক্ষ থেকে যাতে যাতায়াত বিঘ্ন না ঘটে সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর সাদা গ্লাভ দিয়ে সুন্দর করে ঢেকে দিয়েছে এবং গেটের চারিদিকে গ্লাভ দিয়ে ঢেকে দিয়েছে যাতে এই রোজার পবিত্রতাটা বজায় থাকে এবং এই পবিত্রতা বজায় রেখে লালন সাঁইজির এই স্মরণ উৎসব সুন্দরভাবে প্রতিস্থাপন এবং পরিচালনা করার জন্য আমরা লালন একাডেমির লোক যারা তারা সুন্দরভাবে কাজ করে যাচ্ছে এবং দর্শনার্থীদের জন্য সুন্দর নিরাপত্তা বলয়ের মধ্যে রেখে প্রশাসন অত্যন্ত ভালোভাবে তারা।
ও গ্রামে আসান মারা না আবার খরচায়।